আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলন 3.2 এর একের গ নম্বর অঙ্কটি করব। 2a minus b minus 3c আমাদের বলছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, অর্থাৎ সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে হবে। আর এই অঙ্কটি করতে দুটি সূত্রের প্রয়োজন হবে, একটি হচ্ছে a minus b whole cube আর একটি হচ্ছে a minus b whole square। দুটি সূত্র নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করেছি পূর্বের ভিডিওতে। যারা যারা এখনো ভিডিওগুলো দেখেননি অবশ্যই ভিডিও দেখে আসবেন। এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। অর্থাৎ এখানে আমরা প্রথমে ঘন চিহ্ন কিউব চিহ্ন দিয়ে নিব। 2a minus b এইটাকে আমরা a ধরবো এবং 3c কে আমরা b ধরবো। যদি ধরি তাহলে আমরা এইটা a minus b whole cube, অর্থাৎ আমরা এই সূত্রটা তাহলে অ্যাপ্লাই করতে পারবো। এই জন্য আমরা ধরে নেব 2a minus b সমান a R minus 3c সমান b। তো এখন আমরা সূত্র অ্যাপ্লাই করলে প্রথমে a cube অর্থাৎ 2a minus b a cube minus 3a square b, অর্থাৎ 2a minus b এটা হচ্ছে a আর বিটা হচ্ছে 3c, 3a square b plus 3ab square plus 3ab square, এটা হচ্ছে 2a minus b b square, beta হচ্ছে বি স্কোয়ারটা হবে হচ্ছে 3cর উপরে square minus b cube, 3bcর উপরে কিউব। এখন কিন্তু আমাদের এখানে আবার সূত্র অ্যাপ্লাই হচ্ছে, অর্থাৎ 2a minus b whole কিউবের উপরে যদি সূত্র অ্যাপ্লাই করি আবার a minus b whole কিউবের সূত্রটা অ্যাপ্লাই হবে, আবার এই একই সূত্র অ্যাপ্লাই হবে। অর্থাৎ আমরা আবার 2a কে a ধরবো এবং b কে b ধরবো, 2a কিউব হবে a cube minus 3a square b plus 3ab square, এটা হচ্ছে 2a আর বিটা হচ্ছে b minus b cube, অর্থাৎ বির উপরে কিউব হবে।
এখন আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করা শেষ, অর্থাৎ 2a minus b whole কিউবের উপরে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমাদের এতটুকু পাই। এখন আমাদের এখানে এই যে মাইনাস, এই যে মাইনাস থ্রি আর এই থ্রি সি আমরা গুণন করে দিব, অর্থাৎ 9c, 9c। আর এখানে আমরা আবার সূত্র অ্যাপ্লাই করবো এ মাইনাস বি হোল স্কোয়ারের, অর্থাৎ টু এটা এ হবে আর বিটা হবে বি। সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, a square minus 2a, beta হচ্ছে আমাদের b plus b square plus b square, second bracket close করব। তাহলে আমাদের এই পর্যন্ত সূত্র অ্যাপ্লাই শেষ। আর থ্রি সি তো থ্রির সাথে গুণ করে 9c হয়েছে। এখন তাহলে আমাদের থাকলো এই তিনের সাথে আমরা টু এ গুণন করলে আসবে হচ্ছে, থ্রির সাথে যদি টু এ গুণন করে দিই তাহলে আসবে হচ্ছে সিক্স এ, আর থ্রির সাথে বি গুণন করলে মাইনাস থ্রি বি, আর এই থ্রি উপরে স্কোয়ার করলে আমাদের হবে হচ্ছে তিন তিরিকে নাইন, এর সাথে কিন্তু এটা গুণন অবস্থা হবে, অর্থাৎ 9c square minus থ্রির উপরে তিন কিউব করলে তিন তিনবার গুণন, আর তিন তিনবার গুণন করলে আসে হচ্ছে 27, তিন তিনকে নাইন, তিন তিন নং সাতাশ, 27 সি কিউব। এখন আমরা আবার এখানে আসলাম, টুর উপরে কিউব করলে এইট হয়, কারণ দুই তিনবার গুণন হবে, অর্থাৎ দুই দুগুণ চার, চার দুগুণ আট, আর এ কিউব মাইনাস এই আমরা থ্রি আর বি গুণন করলে থ্রি বি হবে, আর দুইয়ের উপরে স্কোয়ার করলে চার, এ এর উপরে স্কোয়ার করলে এ স্কোয়ার প্লাস প্লাস, তারপরে এই যে তিন দুগুণ সিক্স এ বি স্কোয়ার, তারপর মাইনাস বি কিউব, তারপরে আমরা এই নাইন সিটা নাইন সি লিখবো, আর এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, উঠে যায় এখানে টু এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ এখানে টু এর উপরে স্কোয়ার আছে, তাহলে টু এর উপরে স্কোয়ার করলে ফোর স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার A B, four A B, আর এখানে প্লাস বি স্কোয়ার থাকবে, আর এখানে প্লাস এই নাইন সি স্কোয়ারের সাথে আমরা ছয়কে গুণন করব। নাইন সি স্কোয়ারের সাথে যদি ছয়কে গুণন করি তাহলে ছয় নং 54, 54 A C square minus থ্রির সাথে যদি 9 গুণন করি তাহলে আমাদের হবে 27 B C square, আর এখানে 27 সি কিউব। এখানে এখন আমরা আমাদের অঙ্ক শেষের দিকে এখানে 8 এ কিউব লিখলাম, এখানে 3 4 12 এ স্কোয়ার বি একটু সাজায় লিখলাম, plus 6 A B square minus B cube. এই যে এটাকে গুণন করতে হবে, মাইনাস 9-এর সাথে যদি 4 এ স্কোয়ার গুণন করি তাহলে আমাদের আসবে হচ্ছে 4 নং 3 6, অর্থাৎ 36 এ স্কোয়ার সি, 9 মাইনাস মাইনাসে প্লাস, আবার এখানে সেমভাবে 4 নং 36 এ বি সি হবে, আর এখানে 9 সির সাথে প্লাস মাইনাসে মাইনাস, 9 সির সাথে যদি বি স্কোয়ার গুণ করি 9 বি স্কোয়ার সি। এখন আমরা এখানে প্লাস যা আছে তাই লিখবো, 54 A C square minus 27 B C square minus 27 C cube. আমাদের অঙ্ক মূলত শেষ। এখন আমরা এই জিনিসটাকে সাজায় লিখলেই অ্যান্সার পেয়ে যাব। সাজায় লিখলেও অ্যান্সার হবে, যদি আমরা এখানে অ্যান্সার লিখে দিই তাও হবে। আমাদের অঙ্ক এই পর্যন্তই। আমরা একটু সাজায় লেখার চেষ্টা করি এখন। 8 এ কিউব, তারপর আমরা বি কিউব কোথায় আছে, যে মাইনাস বি কিউব, তারপরে দেখবো আমরা সি কিউব কোথায় আছে, যে 27 সি কিউব, তারপর আমরা দেখবো এ স্কোয়ার জাতীয় রাশি কোথায় আছে, এই যে এখানে মাইনাস 12 এ স্কোয়ার বি। এখন কোন কোন রাশিগুলো লিখলাম সেগুলো একটু দাগ দিই। এটা লিখলাম, তারপর এটা লিখলাম, এটা লিখলাম, এটা লিখলাম। এখন আমরা দেখবো স্কোয়ার রাশি আর কোথায় আছে, এই যে মাইনাস 36 36 স্কোয়ার সি। এখন দেখবো বি স্কোয়ার জাতীয় রাশি কোথায় আছে, এই যে এখানে 9 বি স্কোয়ার সি, অর্থাৎ এটা গেল, এটা গেছে।
তারপরে যে প্লাস 6ab square, তারপরে এখন আমাদের বি স্কোয়ার জাতীয় রাশি শেষ, এখন আমরা সি স্কোয়ার জাতীয় রাশি লিখব। সি স্কোয়ার জাতীয় রাশি আমাদের এখানে আছে প্লাস 54ac square minus 27bc square plus এই দুইটা চলে গেলে আর থাকলো মাত্র একটা 36 ABC। ঠিক আছে, আজকে পর্যন্ত।